আসসালামু আলাইকুম, আদাব। আমরা জানবো একজন তরুণ উদ্যোক্তা খুব অল্প বয়সে আহ, যিনি জীবন যুদ্ধের এক অন্যতম, নিজে উদ্যোক্তা হওয়ার জন্য এবং পাশাপাশি লেখাপড়া চালিয়ে যাচ্ছে। তার এই ছোট্ট অল্প বয়সে পিঠা তৈরি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নাম জানা এবং অজানা অত্যাধিক পিঠা তৈরি কারিগরি এই কায়ুম, যাকে আপনারা অনেকেই চিনেন। আজকে আমরা জানবো এই কায়ুম কি কি কাজ করে এবং পাশাপাশি তার আগামী দিনের লক্ষ্য কি উদ্দেশ্য হতে পারে।
কাইম, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আহ, তোমার এখন বর্তমানে বয়স কত?
বর্তমানে বয়স আমার সতেরো বছর।
তুমি সতেরো বছরে তোমার কখনো দেখছি প্রায় সময় তুমি পাশাপাশি লেখাপড়া পিঠা উৎসবে অংশগ্রহণ করো।
জি জি,
আসলে তোমার এই গল্পটা আমরা একটু শুনতে চাচ্ছি।
অবশ্যই শোনাবো।
তুমি কিভাবে পিঠা উৎসবে যে পিঠাগুলো তৈরি করো, এটা তুমি কিভাবে শিখলা বা নিজে কিভাবে এটা দেখতে পেলে?
আর কি এইটা আর কি দেখা যায় যে আমি এমনিতেই পারছি আর কি আর কি দে- ই- কেমন যেন আর কি একটা জিনিস আর কি দে- এ বলে না যে একটা জিনিস চেষ্টা করলে সব জিনিস পারে। তো আমি আর কি ওই সবাই আর কি পিঠা যখন আর কি বাসায় আম্মু বানাইতো, তারপর ফুপুরা যখন বানাইতো, তারপর আর কি আমি আর কি মোটামুটি আর কি দেখি আর কি শিখতে পারছি।
আহ, তোমার এটা কি পরিবার থেকে সাপোর্ট আছে?
হ্যাঁ, পরিবার থেকে আমার সবার সাপোর্ট আছে দেখা যায়।
তোমার এই পিঠা বানানোর পাশাপাশি কে তোমাকে সাপোর্ট করে?
বেশিরভাগ পিঠা বানানোর পাশাপাশি আমার দোনো বোন, দুই বোন অনেকটা সাপোর্ট করে।
আচ্ছা, তুমি এখন পর্যন্ত কত কত আইটেমের পিঠা তৈরি করতে পারো?
আহ পনেরো থেকে ষোলো সতেরো আইটেম।
পাশাপাশি অন্য কিছু?
পাশাপাশি তো থাকে আমার হাঁসের গোশ, তারপর দিয়া রুটি পিঠা, তারপর দিয়া গরুর বট, খাসির বট, এরকমই নানা এই কাঁকড়া, ইয়া, কাঁকড়া আছে।
আমরা এও শুনছি তুমি নাকি সেলাই মেশিনের কাজ করো, সেখানে তুমি কি কি ড্রেস তৈরি করো?
হ্যাঁ, আমি সেলাই মেশিনের কাজও করি। উম, সেখানে দেখা যায় ওই কি লেডিস আইটেমের সবই আছে। যে
তোমাকে যদি কেউ আহ, পিঠা অর্ডার করে বা কেউ যদি তোমাকে আহ, যে কোনো জামা কাপড় বানানোর জন্য অর্ডার করে, সেক্ষেত্রে তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে?
আমি আর কি দেখা বাসার ঠিকানা হলো যে পূর্ব মাথা সাত নং ওয়ার্ড।
তোমার বাসার ঠিকানা? পাথরঘাটা।
হ্যাঁ, পাথরঘাটা পূর্ব পূর্ব বাজার, সাত নং ওয়ার্ড।
আচ্ছা, ঠিক আছে। আমরা আমরা আরেকটু জানতে চাচ্ছি তোমার আগামী দিনের লক্ষ্য উদ্দেশ্য তোমার একটু সং- সংক্ষেপে বলবা।
আমার লক্ষ্য যে যে দেখ,
মানে লেখাপড়ার পাশাপাশি কি তুমি এটা ধরে রাখতে চাচ্ছ?
হুম।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
আহ, তো যদি আহ, কেউ কায়েম- কায়েমের থেকে পিঠা এবং আহ, আহ, যদি কোনো ড্রেস তৈরি করতে চান আপনার সন্তান শিশুদের জন্য, বাচ্চাদের জন্য, তাহলে সরাসরি আহ, আমি কায়েমের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সরাসরি ওর সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, বাচ্চাদের।
এবং ওর বাসার ঠিকানা পাথরঘাটা উপজেলা আহ, পরি- উপজেলা আহ, এবং পৌরসভার আট নং ওয়ার্ডে, পূ- সাত নং ওয়ার্ড পূর্ব মাথায়। ধন্যবাদ সকলকে, সবাই ভিডিওটি দেখবেন এবং এই অল্প বয়সে যে এই যে উদ্যোক্তা হওয়ার একটা প্রতিভা, এই প্রতিভাটা যেন ধরে রাখতে পারে এজন্য দোয়া করবেন এবং ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন।